স্কুল ছাত্রের গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে চট্টগ্রামের রাঙ্গুনিয়া বিল থেকে। মঙ্গলবার ৬ জানুয়ারি সকালে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার পারুয়া ইউনিয়নের হাজারী বিল থেকে উদ্ধার করা হয় শাহেদের গলাকাটা মরদেহ। পুলিশ জানায়, নিহত শাহেদ ইসলাম পারুয়া শাহাবদিনগর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্র ছিল। ৫ জানুয়ারি সন্ধ্যার পর থেকে নিখোঁজ হয় সে। নিহত শাহেদের পরিবারের সূত্রে জানা যায়, ৫ জানুয়ারি সোমবার সন্ধ্যা ৬টার দিকে শাহেদ বাড়ি থেকে বের হয়। রাতে বাড়ি না ফিরলে আত্মীয় স্বজন ও বন্ধুরা তাকে খোঁজাখুঁজি শুরু করে, কিন্তু তার খোঁজ পাওয়া যায়নি। পরে পরিবারের পক্ষ থেকে রাঙ্গুয়া থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়।
গতকাল সন্ধ্যা 6টার নিখোঁজ আছিল। ওই সারা রাত এখন খোঁজাখুঁজি করার পরে এখন সকালে আইরে 8টার দিকে দেখা দেয় অবস্থা।
গরতুন গুসা করি না যায় গরতুন মোহর বতন নোয়াজ ফজি নোয়াজ পরে ওর আমতুন 50 টাকা লইয়ে, মানে 50 টাকা লইয়ে বাইরে ইয়ে এ দূরত আর মানে যোগাযোগ নয়।
স্বাভাবিকভাবে বাইরে গিয়ে।
বয়স 17 বছর।
মঙ্গলবার সকালে হাজারীহাটের হাজারী বিলে গলাকাটা লাশ দেখতে পান স্থানীয় লোকজন। খবর পেয়ে পরিবারের লোকজন এসে শাহেদ ইসলামের লাশ শনাক্ত করেন। এ বিষয়ে রাঙ্গুনিয়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আরমান হোসেন মুঠোফোনে Prothom Alo কে বলেন, স্কুল ছাত্রের গলাকাটা মরদেহ উদ্ধার করা হয়েছে, তদন্ত করে আইনি পদক্ষেপ নেওয়া হবে।